আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে শেয়ার করব সিম্পল সালোয়ার বা পাকিস্তানি সালোয়ার কাটিং করার সহজ নিয়ম। আপনারা অনেক আছেন, এই সালোয়ারটা লম্বা হচ্ছে আমার 40 ইঞ্চি আর সালোয়ারের বডির সাইজটা হচ্ছে 50 ইঞ্চি। আপনারা অনেকে এই পাকিস্তানের লুজ সালোয়ার সহজভাবে কাটিং করতে পারেন না, তা আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন অবশ্যই পাকিস্তানি সালোয়ার কাটিং করার সহজ নিয়ম ও সেলাই করা আপনারা দুটো দেখতে পারবেন। বিশেষ করে আপনারা যারা নতুন আছেন অনেকে দর্জি কাজে বেশি মোটা বডি সালোয়ার কাটিং করতে পারে না দর্শক। আমার রানের লুজটা হবে 18 ইঞ্চি আর সালোয়ারটা হাই বডি হবে। আর কোন নিয়মে সালোয়ার হাই বডি কাটিং করতে হয় আপনারা খেয়াল করে দেখেন। আর কাপড় লাগবে আপনার, যেহেতু বড় সাইজের সালোয়ার হলে এই ক্ষেত্রে কাপড় লাগে 2.5 গজ। আপনারা সবসময় একটা জিনিস খেয়াল করবেন, বিশেষ করে মোটা মাঝের সালোয়ারের কাপড় লাগে 2.5 গজ, এর কম হলে আপনারা সালোয়ার কাটিং করতে পারবেন না, আপনার সালোয়ারটা পর্যাপ্ত পরিমাণ লুজ হবে না। সবসময় একটা মাথায় রাখবেন। তা আমি 2.5 গজ কাপড় কিনেছি, এই যে 2.5 গজ কাপড়ের ভিতরে সালোয়ারটা আমি এখন কাটিং করছি, আপনারা খেয়াল করে দেখেন। এই যে স্কেল দিয়ে আমি একটা মার্জিন দেবো সোজা করে। আপনারা সবসময় যে কাপড়ে কাটবেন আগে প্রথমে একটা মাপ দেবেন, এটা মাপ দেওয়ার পর দ্বিতীয় আর একটা মাপ দেবেন। আমি দুইটা মাপ দিলাম। এই দুইটা মাপ দেওয়ার পর এখন আমি ঠিক বরাবর আমার যে লম্বার মাপটা আছে, আপনারা কোমর ফুটি 6 ইঞ্চি 6.5 ইঞ্চি যে যতটুকু রাখবেন, তা আমার কোমর ফুটিটা হবে 6 ইঞ্চি। তা আমি 6 ইঞ্চি এখন বাদ দেবো, যেহেতু 6 ইঞ্চি সহকারে হাইটা মাপটা হবে আপনারা সুন্দরভাবে দেখেন, দেখলে আপনারা অবশ্যই পারবেন। এই যে 6 ইঞ্চি দিলাম, আর এখানে হাফ ইঞ্চি শিলাজনি কাপড় রাখলাম। তা আমি 6.5 দিয়ে শুরু করে আমার লম্বাটা হবে 40 ইঞ্চি, আপনারা খেয়াল করে দেখেন। ঠিক এই যে 40-এ মার্জিন দিলাম আমি, আর এখানে আমি হাফ ইঞ্চি বাড়ি রাখবো সেলাইয়ের জন্যে। ঠিক বরাবর এভাবে মার্জিনটা দিলাম। আপনারা একটা জিনিস সবসময় খেয়াল করবেন, আপনারা কোমর পটি চাইলে 5 ইঞ্চি দিতে পারেন, ঠিক যে যতটুকু দেবেন অতটুকু বাদ দেবেন। আর এখানটা আমার হাইটা হবে, যেহেতু মোটা মানুষ, শরীরটা অনেক মোটা, সেক্ষেত্রে আমার হাইটা হবে 34 ইঞ্চি। আমি এই যে 17টা মার্কা দিলাম, তাহলে আমার হাইটা 34 হয়ে যাবে। যেহেতু এখানে হাই পটি হবে একটা, আমি আপনার সুন্দরভাবে দেখাচ্ছি, আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন অবশ্যই পারবেন। আর আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা চালু করে রাখবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনার কাছে চলে যাবে, অবশ্যই আপনি দেখতে পারবেন। তা আমি প্রতিটা মাপের মেজারমেন্ট ঠিক যেভাবে দিচ্ছি, আপনারা অবশ্যই ঠিক এভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন। আমার নিচে ঘেরটা হবে, পায়ের ঘেরটা হবে 15.5 ইঞ্চি। আমি ঠিক 15.5 মাপের মেজারমেন্টটা দিয়ে নিলাম। এই যে আপনার খেয়াল করে দেখেন। তা 15.5 মেজারমেন্টটা দেওয়ার পরে আমার এখানে রানের যে লুজটা হবে, আমার লুজটা হবে 18.5 ইঞ্চি। এই যে 18.5 মার্জিনটা দিলাম, ঠিক দেওয়ার পরে এই বরাবর আমি এখানে স্কেল দ্বারা দাগ দেবো। এই যে আপনারা খেয়াল করে দেখেন, আপনারা যারা নতুন আছেন অনেকে ঠিক সহজভাবে বোঝানোর জন্য আপনারা ঠিক এইভাবে, যেহেতু যখন করলি হয় সালোয়ারের, সেক্ষেত্রে আপনারা এইটা সবসময় সোজা হয়, শেপ হয় না, আপনারা সবসময় এটা মনে রাখবেন। তা ঠিক আমি যেইভাবে শেপটা দিচ্ছি আপনারা অবশ্যই ঠিক এইভাবে শেপ গার্ড একটা মার্জিন দিয়ে নেবেন, তাহলে আপনাদের কাটিং করতে সহজ হবে। তা আপনারা দেখেন ধীরে ধীরে ঠিক আমি যেভাবে মার্জিনটা দিলাম, আপনারা অবশ্যই ঠিক এভাবে সুন্দরভাবে মার্জিনগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের পাকিস্তানি সালোয়ার কাটিং করতে সহজ হবে। আমার কাটিং করার প্রতিটা মাপের মেজারমেন্টগুলো আমি আবারও দেখাচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন।
আপনারা সবসময় কোমর ভুঁড়িটা যেটা হবে একটা জিনিস খেয়াল করবেন, 6 বা 6.5, 5, 5.5, যা যতটুকু প্রয়োজন। তা আমার হবে 6 ইঞ্চি, আমি 6.5টা মার্জিন দিলাম, এখানে সেলাই যাবে হাফ ইঞ্চি। এই যে আমার লম্বাটা 40 ইঞ্চি থাকবে, আর আমার হাইটা হবে 17 দুগুণে 34। আপনারা সবসময় প্রতিটা salwar কাটিং করার সময় এভাবে সুন্দর করে মেজারমেন্টগুলো করে নেবেন, তাহলে আপনাদের সহজ হবে। তাই যে আমার পাটটা কাটিং করা হয়েছে সুন্দরভাবে, আমি আবারও আপনাদের আমার যে হাইয়ের মাপটা আছে আপনারা খেয়াল করে দেখেন। বিশেষ করে আপনারা যারা নতুন আছেন অনেকে পাকিস্তানি সালোয়ার সহজভাবে কাটিং করতে পারেন না বা কোন নিয়মে কাটলে সহজ হবে, তা আমি হাইয়ের মাপটা সহজভাবে দেখাচ্ছি। আপনারা যারা নতুন আছেন বুঝে নেন ভালোভাবে, তাহলে সহজভাবে বুঝতে পারবেন, আপনাদের কোথাও ভুল হবে না। সবসময় মাথায় আপনারা এটা রাখবেন। এই যে আমি এখন এখানে 6 ইঞ্চি ধরলাম, এই যে আমার হাইটা, এই 6-তে এই যে 34 ইঞ্চি আমার হাইটা আছে, 17 দুগুণ হবে 34। আপনারা সবসময় প্রতিটা মাপের মেজারমেন্ট কাটিং করার পরে সুন্দরভাবে মেপে নেবেন, তাহলে আপনাদের ভুল হবে না। তা ঠিক আমার যে কোমর ভুঁড়িটা আমি এখন কাটিং করবো, যেহেতু অনেক মোটা মানুষ সেক্ষেত্রে কোমর ভুঁড়িটা একটু বড় হবে। আমি কোমর ভুঁড়ির মাপটা দেবো 27 ইঞ্চি, তাহলে 27 দুগুণ হবে 54 ইঞ্চি। সবসময় আপনারা এটা মাথায় রাখবেন, মোটা মাসি কোমর ভুঁড়িটা বেশি হয়, এটা সবসময় মাথায় রাখবেন, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। তা আমি ডবলে দুটো পার্ট কেটে নেবো। এই যে আপনারা চাইলে ঠিক এইভাবে, তা আমি আপনাদের সহজভাবে বোঝানোর জন্য চেষ্টা করছি, আপনারা খেয়াল করে দেখেন, দেখলে আপনারা অবশ্যই পারবেন। প্রথমত আমি ঠিক এইভাবে, ঠিক আমি যেভাবে কাপড়টা ধরছি, আপনারা অবশ্যই যারা নতুন আছেন অনেকে ঠিক এইভাবে কোমর ভুঁড়িটা কেটে নেবেন, তাহলে আপনাদের সহজ হবে। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে কাটিংটা করছি আপনারা অবশ্যই ঠিক এভাবে কাপড়গুলো পাতায় নেবেন, তাহলে আপনাদের সহজ হবে। তো এই কাটিং করার পর এখন আমি আমার পুরো কোমর ভুঁড়ির যে মাপের মেজারমেন্টটা আছে আপনারা খেয়াল করে দেখেন, যেহেতু 27 ইঞ্চি বলেছি আমি, ঠিক 27 ইঞ্চি আমি দেখাবো মেপে এখন। তা আমি এখানে একটা মার্জিন দিলাম, এই যে কোমর ভুঁড়িটা আমি 27 মাপ দিলাম। এই 27 মাপটা দেওয়ার পর এখন আমি ঠিক এই বরাবর একটা স্কেল দিয়ে মাপ দিলাম, আর সেলাইয়ের জন্য আমি এখানে আর একটা মাপ দিলাম। তা দুইটা মাপ দেওয়ার পর আমি এখন আমার বেল্টের জন্য যে রাবারটা হবে, এই রাবার জন্য 2 ইঞ্চি রাখলাম বরাবর। এই যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক আপনারা এইভাবে 2 ইঞ্চি মাপে বেল্টের কাপড় রাখবেন, আর পায়েল থাকলে সেক্ষেত্রে 1.5 ইঞ্চি রাখবেন, তাহলে আপনাদের সহজ হবে। ঠিক এভাবে স্কেল দিয়ে আপনারা সুন্দরভাবে মার্জিনগুলো দিয়ে নেবেন, ঠিক আমি যেভাবে মার্জিনগুলো দিছি। তাই এটা একটা দেওয়ার পর এখন আমি আমার যেহেতু 6 ইঞ্চি কোমর পট্টি হবে, সেক্ষেত্রে আমি এখন 6.5 মার্জিনটা দিয়ে নেবো। এই যে 6.5 মার্জিনটা দিয়ে নিলাম, আপনারা অবশ্যই ঠিক এভাবে 6.5 মার্জিনটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সহজ হবে।
প্রতিটা মার্জিনগুলো আমি সুন্দরভাবে দিছি। এই যে এখন আমি যেভাবে cutting করছি আপনারা অবশ্যই ঠিক এইভাবে কোমর পটি cutting করে নেবেন। ঠিক এটা cutting করার পর আপনারা অবশ্যই ঠিক কেসি দেয় বরাবর এইভাবে ধরে সুন্দরভাবে কাপড়টা কেটে নেবেন, তাহলে আপনার কোমর পটি cutting করা সহজ হবে। বিশেষ করে আপনারা নতুন আছেন অনেকে, আর আপনারা বড় মানুষের মোটা মানুষের salwar কাটিং করতে গেলে 2.5 গজের কাপড় লাগবে। আমার কোমর পটিটা বেলটা cutting করা হয়ে গেছে। এখন আমি আমার হাইয়ের যে পটিটা আছে আপনারা খেয়াল করে দেখেন, এটা হাইয়ের কল্লিটা আমি কাটছি কীভাবে, আপনারা অবশ্যই ঠিক এইভাবে একটা কাপড় নেবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি দেখাচ্ছি। প্রথমত আপনারা এভাবে একটা নোক মেরে নেবেন, নেওয়ার পরে ঠিক স্কেল দিয়ে এতটুকু পরিমাণ একটা অ্যাঙ্গেল দেবেন। এই অ্যাঙ্গেলটা দেওয়ার পরে আপনারা ঠিক 8.5-এর মার্জিন দেবেন একটা, আর ঠিক এই জায়গায় দেবেন আপনারা হচ্ছে 2.5 ইঞ্চি। এটা দেওয়ার পর ঠিক স্কেল দিয়ে এইভাবে আপনারা সুন্দরভাবে একটা দাগ কেটে নেবেন। ঠিক এই দাগটা দেওয়ার পর আমি এখন ঠিক যেভাবে কলিটা কাটছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই ঠিক এইভাবে সালোয়ারের কলি কেটে নেবেন, তাহলে আপনাদের সহজ হবে। তা আমি আপনাদের সুন্দরভাবে দেখাচ্ছি। এই যে আমাদের পাটটা আছে আপনারা দেখেন, আপনারা দেখলে অবশ্যই সালোয়ারের কলি cutting করা সহজভাবে cutting করতে পারবেন। ঠিক আপনারা এইভাবে এই যে ঠিক আমি যেভাবে কাপড়টা রাখেছি ঠিক আপনাদের সেলাই দিয়ে আমি দেখাবো, ঠিক এই দেখে এইভাবে কলিটা থাকবে, তাহলে আপনাদের জন্য সহজ হবে। বিশেষ করে আপনারা নতুন আছেন অনেকে সহজভাবে cutting করতে পারেন না।
তো আমি প্রথমত তোমার পাটিসটা হবে 2 ইঞ্চি, আপনারা খেয়াল করে দেখেন। অবশ্যই আমি 2 ইঞ্চি মাপে যে পাটিসটা নিয়েছি, আপনারা অবশ্যই ঠিক 2 ইঞ্চি মাপে পাটিসটা নিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। বিশেষ করে আপনারা নতুন আছেন, তা ঠিক আমি যেভাবে সেলাইটা দিচ্ছি আপনারা ঠিক এভাবে সেলাইটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সহজ হবে। ঠিক ধীরে ধীরে সুন্দরভাবে সেলাইটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সেলাই করতে সহজ হবে। বিশেষ করে আপনারা নতুন আছেন দর্জি কাছে, অবশ্যই মনোযোগ সবাই ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই নর্মাল সালোয়ার সহজভাবে সেলাই করতে পারবেন। তা ঠিক আমি যেভাবে সিস্টেমে সেলাইটা দিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক এভাবে সেলাইটা দিয়ে নেবেন। তাই সেলাইটা দেওয়ার পরে ঠিক আপনারা এভাবে ধীরে ধীরে নোক মেরে নেবেন, তাহলে আপনাদের সহজ হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে সেলাইটা দিচ্ছি, প্রথমত ঠিক এই লবের সাইডটা একটা সেলাই দেবেন। এই সেলাইটা দিলে আপনার একটু উপকার হবে, সুন্দরভাবে সেলাইটা বসবে, কোথাও কাপড় দলা হবে না। সবসময় আপনারা এটা মাথায় রাখবেন। যারা নতুন আছেন দর্জি কাজ অনেকে সালোয়ার নিচে সেলাই করতে পারেন না পাটিসটা, যারা বড় পাটি সেলাই করতে চান, তা ঠিক আমি যেভাবে ধরছি কাপড়টা আপনারা ঠিক এভাবে কাপড়টা ধরবেন, তাহলে আপনাদের সহজ হবে। তা ঠিক ওই সেলাইটা দেওয়ার পরে এখন আমি ঠিক এই পাশটা সেলাই দেবো, এই কারণে যে আমার কাপড়টা একরকমভাবে ধরার জন্য আপনারা অবশ্যই এই সেলাইটা দিলে আপনাদের একটা সুবিধা হবে কি, সহজভাবে আপনার পাটিসটা ভালোভাবে সেলাই করতে পারবেন, আপনাদের কোথাও ভুল হবে না। সবসময় মাথায় আপনারা এটা রাখবেন। বিশেষ করে আপনারা দর্জি কাজে নতুন আছেন অনেকে, এই সেলাইটা দিলে আপনাদের কাপড়টা কোথাও দলা হবে না, সব জায়গার কাপড় একরকম থাকবে, সবসময় মাথায় আপনারা এটা রাখবেন।
তাই সেলাইটা দেওয়ার পর এখন আমি ঠিক যেভাবে পাটিসে সেলাই দেবো আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক এইভাবে যে কটা সেলাই হবে 8টা 10টা ঠিক সে কটা সেলাই দিয়ে নেবেন সুন্দরভাবে, তাহলে আপনাদের সহজ হবে। আর আপনারা চাইলে নিচে design ও করতে পারেন, যা যেটা প্রয়োজন। তা ঠিক আমি যেভাবে সেলাইগুলো দিচ্ছি আপনারা ঠিক এভাবে সেলাইগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের প্রতিটা কাজ সুন্দর হবে। ঠিক ধীরে ধীরে সেলাইগুলো দিয়ে নেবেন। বিশেষ করে আপনারা দর্জি কাজে নতুন আছেন, আর আমার চ্যানেলে আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের যে কোনো মতামত জানাবেন। অবশ্যই ভালো লাগলেও জানাবেন, না লাগলেও জানাবেন, আমি অবশ্যই আপনাদের যে কোনো রিপ্লাই দেবো। আর আমার ভালো লাগলে আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন। তা আপনারা ঠিক খেয়াল করে দেখেন আমি যেভাবে সেলাইটা করেছি, আপনারা ঠিক এভাবে ধীরে ধীরে সুন্দরভাবে সেলাইটা করে নেবেন, তাহলে আপনাদের সেলাই করা সহজ হবে। ঠিক আপনারা চাইলে এভাবে ঘুরে ফিরে সেলাই করতে পারেন। এটা আমি সহজভাবে দেখাচ্ছি আপনারা যারা নতুন আছেন বোঝার জন্যে। আপনারা চাইলে এভাবে পারবেন, না পারার কোনো কারণ নেই। সবসময় মাথা আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আপনারা চাইলে আপনারাও পারবেন। তা আমি ঠিক যেভাবে সেলাইগুলো দিচ্ছি আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন অবশ্যই পারবেন। ঠিক আপনারা খেয়াল করেন সেলাই আমি যেভাবে দিচ্ছি আপনারা ঠিক এভাবে সেলাইগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের সহজ হবে। এই যে আপনারা দেখেন আমি পাটিসটা করার পরে দেখাচ্ছি। আপনারা অবশ্যই যারা নতুন আছেন, আর আপনারা যারা নতুন আছেন অনেকে মোটা মাসের salwar কাটিং করেন, এই হাই পটি জুড়তে পারেন না বা কোন নিয়মে কাটিং করলে ভালো হয়, ঠিক আমি যেভাবে সেলাইটা দিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন। আপনারা অবশ্যই ঠিক হাইয়ের কল্লিটা ঠিক সুন্দর আমি যেভাবে ধরেছি আপনারা ঠিক এভাবে ধরবেন, তাহলে আপনাদের সেলাই করতে সহজ হবে। বিশেষ করে আপনারা নতুন আছেন দর্জি কাজে, সবসময় মাথা আপনার এটা রাখবেন, তাহলে আপনাদের সেলাই করতে সহজ হবে। তা ঠিক আমি যেভাবে সেলাইটা দিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই ঠিক এভাবে সেলাইগুলো দেবেন, তাহলে আপনাদের প্রতিটা কাজ সুন্দর হবে। আমি যেভাবে হাই সেলাইটা দিলাম আপনারা যদি একবার দেখেন সুন্দরভাবে মনোযোগ সহকারে, অবশ্যই হাইয়ের কল্লিগুলো সুন্দরভাবে জয়েন দিতে পারবেন। তা ঠিক আমি যে পাটটা যেভাবে ধরে দেখাচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই ঠিক এইভাবে পাটগুলো ধরবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। এই যে ঠিক আমি যেভাবে হাইটা জুড়ছি আপনারা অবশ্যই ঠিক এইভাবে জুড়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে, কোথাও ভুল হবে না। সবসময় একটা জিনিস ফলো করবেন, দর্জি কাজের প্রতিটা মাপের মেজারমেন্টও সুন্দরভাবে বুঝে নেবেন, তাহলে আপনারা এই কল্লি দেওয়া salwar সহজভাবে সেলাই করতে পারবেন, আপনাদের ভুল হবে না, আপনারা অবশ্যই পারবেন যদি আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। ঠিক আমি যেভাবে সেলাইটা করেছি আপনারা খেয়াল করে দেখেন। আর আপনারা অবশ্যই ঠিক হাইতে ডবল সেলাই দেবেন, তাহলে হাইটা সুন্দর থাকবে। যেহেতু হাইতে অনেক চাপ পড়ে, সবসময় আপনারা এটা খেয়াল করবেন।
তাই এই যে আমার হাইটা জোর দেওয়া হয়েছে, জোর দেওয়ার পর আপনার খেয়াল করে দেখেন আমি জয়েন্ট যেভাবে দিছি, দেওয়ার পরে ঠিক এভাবে থাকবে। আপনারা অবশ্যই ঠিক এভাবে জোরগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের জয়েন্টটা এরকম সুন্দর হবে। ঠিক আপনারা খেয়াল করে দেখেন আমি আয়রন ছাড়াই দেখাইছি যতটুকু ফিনিশিং হয়েছে, আপনারা এভাবে জুড়লে আপনার ফিনিশিং হবে। তা পাটিসটা জোড়ার পর এখন আমি পায়ে যে ঘেরটাতে ঠিক বরাবর সুন্দরভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই ঠিক এভাবে সেলাইটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সহজ হবে। ঠিক হাইয়ের দিকে আসার পরে দুইটা হাই ধরে সুন্দরভাবে কুল দিকে মেজারমেন্ট অ্যাকুরেট করে নেবেন, তাহলে আপনাদের সহজ হবে। এই যে আমি যেভাবে ধরেছি, আপনারা একটা জিনিস খেয়াল করেন, এই প্রতিটা সেলাই মার্জিনের মিডিলগুলো অ্যাকুরেট রাখবেন, তাহলে আপনাদের হাইয়ের কোয়ালিটি অ্যাকুরেট থাকবে, কোথাও কম হবে না বেশি হবে না, সবসময় আপনারা এটা মাথায় রাখবেন। আর আমি ঠিক যেই নিয়মে সেলাইটা করেছি এই সেলাইটা আপনারা অবশ্যই এই নিয়মে সেলাই করলে আপনারা অবশ্যই পারবেন, না পারার কোনো কারণ নেই। সবসময় একটা জিনিস খেয়াল করবেন, মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, আপনারা অবশ্যই না হাই বডি সেলাই সহজভাবে সেলাই করতে পারবেন। আর আমি পায়ের ঘেরটার মাপটা অবশ্যই ওই যে পাটিসটা মার আছে একই নিয়মে ঠিক এইভাবে সেলাইটা দিচ্ছি, আপনার খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই ঠিক এইভাবে মার্জিনটা দিয়ে নেবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। সবসময় মাথা আপনার এটা রাখবেন। এই যে আমি সেলাইটা দিয়ে নিলাম, আপনারা অবশ্যই ঠিক এভাবে সেলাইটা দিয়ে নেবেন। তাই সেলাইটা দেওয়ার পর আমাদের কোমর পটিটা আছে, কোমর পটি আমি যেভাবে সেলাই করছি আপনারা ঠিক এভাবে সেলাইটা করে নেবেন, তাহলে আপনাদের কোমর পটি সেলাই করা সহজ হবে। ঠিক দুই পাশে আপনারা কোমরটা এবার সেলাই করে নেবেন। বিশেষ করে আপনারা দর্জি কাছে নতুন আছেন, ঠিক আমি যেভাবে সেলাইগুলো করছি আপনারা অবশ্যই ঠিক এভাবে সেলাইগুলো করে নেবেন, তাহলে আপনার কাজটা সুন্দর হবে। আর সবসময় আপনার একটা জিনিস ফলো করবেন, এই কোমর পটি আপনারা ধরে যারা কুচি দিতে পারেন না, কুচি দেওয়ার আমি সহজ নিয়ম দেখাচ্ছি, ঠিক এইভাবে চারটা মিডিল করে নেবেন। নেওয়ার পরে আমি ঠিক যেভাবে মার্জিনগুলো দিচ্ছি আপনারা ঠিক এভাবে মার্জিনগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের কুচি দেওয়া সহজ হবে, কোথাও কুচি কম হবে না বেশি হবে না। আপনারা ঠিক মনোযোগ সহকারে দেখেন, ঠিক আমি যেভাবে মার্জিনগুলো দিছি ঠিক এইভাবে আমার সালোয়ারের নিচের পাটটা এইভাবে মার্জিনগুলো দিছি। তা ঠিক আমি যেভাবে ধরবো আপনারা অবশ্যই ঠিক এইভাবে ধরে নেবেন, তাহলে আপনাদের সহজ হবে। ঠিক প্রতিটা সেলাইয়ের মেজারমেন্ট আপনারা একরকমভাবে দেখবেন, দেখলে আপনারা অবশ্যই পারবেন। আপনারা যারা নতুন আছেন অনেকে এ বিষয়ে, তা আপনার জন্য মনোযোগ সহ ভিডিওটা দেখেন, অবশ্যই পারবেন, না পারার কোনো কারণ নেই। ঠিক আমি যেভাবে মিডিলটা করেছি আপনারা ঠিক এভাবে কুচিগুলো সুন্দরভাবে দিয়ে নেবেন। তা আপনারা খেয়াল করে দেখেন, আমি ঠিক যেভাবে কুচিগুলো দেবো আপনারা অবশ্যই ঠিক এভাবে কুচিগুলো দিয়ে নেবেন। আপনারা চাইলে ঠিক একবার হাত দিয়ে এভাবে সুন্দরভাবে কুচিগুলো দিতে পারবেন। বিশেষ করে আপনারা যারা নতুন আছেন ঠিক একটা জিনিস ফলো করবেন, ঠিক আমি যেভাবে কুচিগুলো দিচ্ছি আপনারা ঠিক এভাবে কুচিগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের সহজ হবে।
আর ঠিক ওই মার্জিনগুলো আপনার অ্যাকুরেট রাখবেন, যেভাবে মার্জিনগুলো আমি অ্যাকুরেট রাখছি, তাহলে আপনাদের কুচি দিতে সুবিধা হবে, কোথাও কম হবে না বেশি হবে না। সবসময় আপনার একটা জিনিস খেয়াল করবেন, বিশেষ করে আপনারা দর্জি কাজে নতুন আছেন অনেকে, এটা অনেকে ভুল করেন। ঠিক প্রতিটা মাপের মেজারমেন্টগুলো আপনার অ্যাকুরেট রাখবেন, তাহলে আপনাদের সহজ হবে। ঠিক আমি যেভাবে কুচিগুলো দিয়েছি আপনারা ঠিক এভাবে কুচিগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের কাজ কোথাও ভুল হবে না। ঠিক আমি আপনাদের সহজ নিয়মভাবে দেখাচ্ছি, আপনারা একবার দেখলে অবশ্যই পারবেন। আর আপনারা অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনারা যে কোনো মতামত জানাবেন। ঠিক বাম হাত দিয়ে আপনারা কুচিটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সহজ হবে। আর আপনারা সবসময় কুচিগুলো সাইডে দেবেন, হায়ের মাঝখানে কুচি দেওয়া লাগে না, এটা সবসময় মাথায় রাখবেন, তাহলে আপনাদের সহজ হবে। আর যেহেতু বডির সাইজটা অনেক বড়, 50 ইঞ্চি বডি, সেক্ষেত্রে রাবারটা আপনারা 28 বা 27 দেবেন। এই যে আমি 27 ইঞ্চি রাবারটা নিয়েছি, আপনারা অবশ্যই ঠিক এভাবে রাবারটা মেপে নেবেন। আর রাবারের ঠিক মাঝখান বরাবর আমি যেভাবে সেলাইটা দিচ্ছি আপনারা ঠিক খেয়াল করেন, আপনারা অবশ্যই ঠিক এভাবে সেলাইটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সহজ হবে। বিশেষ করে আপনারা দর্জি কাজে নতুন আছেন অনেকে, ঠিক আমি যেভাবে রাবারটা ধরছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই ঠিক রাবারটা এইভাবে বসায় নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। ঠিক আপনাদের খেয়াল করে দেখেন, এই যে আমি ঠিক যেভাবে রাবারটা বসাইছি আপনারাও ঠিক এভাবে রাবারটা বসায় নেবেন। ঠিক ধীরে ধীরে লবে করে সেলাইটা দেবেন, তাহলে আপনাদের রাবার লাগানো অ্যাকুরেট হবে। আপনারা অনেকে রাবার লাগাতে পারেন না সহজভাবে, ঠিক রাবারটা লাগালে রাবারটা দল হয়ে যায়। তা আপনারা ঠিক মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, আমি ঠিক যেভাবে রাবারটা লাগাচ্ছি সবসময় একটা জিনিস ফলো করবেন, ঠিক রাবারের নিচে দিয়ে সেলাইটা দেবেন, তাহলে আপনার রাবারটা অ্যাকুরেটভাবে বসবে। ঠিক সহজভাবে রাবারটাকে বসায় নেবেন, নেওয়ার পর এবার সেলাইটা দেবেন, তাহলে আপনাদের রাবারটা দল হবে না, কোথাও কুচকাও যাবে না, কম হবে না বেশিও হবে না। আমি সহজ নিয়মে দেখাচ্ছি, আপনারা একবার দেখলে অবশ্যই পারবেন। ঠিক আমি যেভাবে রাবারটা ধরেছি আপনারা অবশ্যই ঠিক এইভাবে সুন্দরভাবে কাপড়টা বসায় নেবেন। আমি জানি আপনারা অনেকে রাবার লাগাতে গেলে অনেক সমস্যা হয়, জড়ায় যায় বা প্যাঁচ খেলে অনেকে পারেন না। তা আপনারা যারা নতুন আছেন এই বিষয়ে আমার ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা অবশ্যই আপনাদের রাবার লাগানো অ্যাকুরেট হবে 100%। আর না পারলে আপনারা অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে জানাবো দর্জি কাজের যে কোনো বিষয়। তা ঠিক আপনারা খেয়াল করে দেখেন আমি যেভাবে রাবারটা ঘুরাইছি আপনারা ঠিক এভাবে ঘুরাই নেবেন।
ঠিক সহজভাবে দেখাইছি, আপনারা অবশ্যই একবার দেখলে পারবেন। তো এই সেলাইটা দেওয়ার পর শেষের পর আমি এখন রাবারটা ঠিক যেভাবে আমি চারিপাশে সরাই নিছি, আপনারা ঠিক এইভাবে এটা যদি খেয়াল করেন, আপনারা ঠিক এইভাবে চারি সাইডে রাবারটা সরাই নেবেন, তাহলে আপনারা রাবারটা সব জায়গায় বসবে, কোথাও কম হবে না বেশি হবে না। আপনারা অবশ্যই রাবার লাগানোর পরে এভাবে হাত দিয়ে সব জায়গায় একরূপভাবে বসায় নেবেন। এই বসানোর পর অবশ্যই আপনারা রাবারে চাইলে দুটো তিনটা সেলাই দিতে পারেন। ঠিক আমি মাঝখান বরাবর সেলাই দিচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক এইভাবে সেলাইটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে।